আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বেলুচিস্তানে দুই পৃথক অভিযানে ভারতীয় প্রক্সি বাহিনীর সাতজন নিহতের দাবি পাকিস্তানের। এদিকে ইসরায়েলে বেজে উঠল ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন। আরও থাকছে গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধ এখন স্পষ্ট সত্য বলছে ম্যাথিউ মিলার। সর্বশেষ জানিয়ে দিব মসজিদে আজান বন্ধের নির্দেশ ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। বেলুচিস্তানে পৃথক অভিযানে ভারতীয় প্রক্সি বাহিনীর সাতজন নিহতের দাবি পাকিস্তানের। মঙ্গলবার পাকিস্তানের বেলুচিস্তানে দুই পৃথক গোয়েন্দা অভিযানে ভারতীয় মদতপুষ্ট তিতনা আল কুন্দুস্থান হিন্দুস্তান সন্ত্রাসী গোষ্ঠীর সাত সদস্য নিহত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন থেকে প্রকাশিত বিবৃতিতে জানা গেছে, মার্চ ফর মার্গান্ড এলাকায় পরিচালিত এসব অভিযানে তারা নিহত হয়, খবর সংবাদ মাধ্যম ডন। পাকিস্তান সেনাবাহিনীর বরাত দিয়ে গণমাধ্যম ডন জানায়, মাস জেলায় এক অভিযান চালিয়ে পাঁচজন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। আর মানকান্ডের সাধারণ এলাকায় দ্বিতীয় অভিযানে একটি সন্ত্রাসী আস্তানা ধ্বংস করা হয় এবং দুই সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। নিহতদের কাছ থেকে অস্ত্র, গোলা বারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। তারা দেশ জুড়ে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয় ছিল। পাকিস্তান সরকার বেলুচিস্তানের সকল সন্ত্রাসী সংগঠনকে ফিতনা আল হিন্দুস্তান নামে অভিবাহিত করে, যা মূলত ভারতীয় প্রভাব এবং সহায়তায় সন্ত্রাসবাদের কাজ চালায় বলে অভিযোগ দেশটির। দেশটির সেনাবাহিনী বলেছে, তারা দেশের সুরক্ষা নিশ্চিত করতে এবং ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করতে দৃঢ় প্রতিজ্ঞ। এদিকে বেলুচিস্তানের সুরা শহরের সশস্ত্র হামলায় একজন জেলা কর্মকর্তা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। পূর্বে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে চলমান অভিযানে বারো সন্ত্রাসী নিহত হয়েছে এবং চারজন নিরাপত্তার সদস্য মারা গেছে। সম্প্রতি মাসগুলোতে পাকিস্তান জুড়ে সন্ত্রাসী হামলার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। শুধু মে মাসেই পঁচাশিটি হামলার রেকর্ড করা হয়েছে। এসব হামলায় একশো তেরো জন নিহত হয়েছে, যাদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য ও বেসামরিক নাগরিক রয়েছেন। ইসরায়েলে বেজে উঠল ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। সোমবার ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজার কিছুক্ষণ পর এই তথ্য জানা জানা যায়। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। এর ফলে জেরুজালেমের আকাশে উচ্চ শব্দ শোনা যায়। অন্যদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ন উদ্দেশ্য হামলার দাবি করেছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক ভিডিও বার্তায় জানান, আমাদের ক্ষেপণাস্ত্র বাহিনী তেল আবিবের কাছে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে সামরিক অভিযান চালিয়েছে। হুতিরা জানায়, তারা ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালাচ্ছে। গত মার্চে গাজায় দুই মাসের যুদ্ধবিরতির সময় তারা হামলা বন্ধ করেছিল, কিন্তু যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইসরায়েলের হামলা শুরু করে, তারাও ফের হামলা শুরু করে। ইসরায়েল গাজায় গত বছর অক্টোবরে হামাসের হামলার পর গাজা জুড়ে যুদ্ধ শুরু হলে হুতিরা নিয়মিতভাবে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ছুড়েছে, যদিও বেশিরভাগ প্রতিহত করা হয়েছে। তবে মে মাসের শুরুতে একটি ক্ষেপণাস্ত্র থামানোর মতো প্রথমবারের মতো বেনগুয়েন বিমানবন্দরের সীমানায় আঘাত আনে। এই হামলার জবাবে ইসরায়েল ও ইয়েমেনের রাজধানী সানা সহ বিভিন্ন স্থানে পাল্টা বিমান হামলা চালিয়েছে। লক্ষ্য করা হয় সানার বন্দর এবং বিমানবন্দর এলাকাও। গাজা ইসরায়েলের যুদ্ধ অপরাধ এখন স্পষ্ট সত্য, বলছে ম্যাথিউ মিলার। জো বাইডেনের আমলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালনকারী ম্যাথিউ মিলার স্পষ্ট ভাষায় বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যুদ্ধ অপরাধ করেছে, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আরব নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে মিলার বলেছেন, আমি বিশ্বাস করি না যে এটি গণহত্যা, তবে কোনো সন্দেহ নেই গাজায় ইসরায়েল যুদ্ধ অপরাধ করেছে। তাদের সেনাদের কর্মকাণ্ডের জন্য কোনো জবাবদিহিতা করতে হচ্ছে না। তিনি আরও বলেছেন, যুদ্ধ অপরাধের বিষয়টি বোঝা দুটি পদ্ধতি রয়েছে। এক, কোনো রাষ্ট্র যদি ইচ্ছাকৃতভাবে যুদ্ধ অপরাধের নীতি গ্রহণ করে অথবা এমন বেপরোয়া আচরণ করে যা যুদ্ধ অপরাধে পরিণত হয়, তখন প্রশ্ন ওঠে ওই রাষ্ট্রই কি যুদ্ধ অপরাধ করছে। ট্রাম্প একশো পডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে ম্যাথিউ মিলার আরও বলেছেন, আমার মনে হয় রাষ্ট্রীয় সিদ্ধান্তের স্তরে বিষয়টি হয়তো এখনও স্পষ্ট নয়, তবে সেটা সন্দেহে অবহেলা হয়। তা হলো ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যরা এমন কিছু কাজ করছে যা যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আরব নিউজের প্রতিবেদন অনুযায়ী মিলার জানিয়েছেন, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বাইডেন প্রশাসনের ভিতরে নীতিগত সিদ্ধান্ত নিয়ে মতবিনিময় ছিল। অস্ত্র সরবরাহ বন্ধ রাখা, ইসরায়েলের প্রতি চাপ বাড়ানো ইত্যাদি বিষয়ে বিভিন্ন পর্যায়ে বিতর্ক রয়েছে। মিলার বলেছেন, দুই হাজার চব্বিশ সালে বসন্তে আমরা ইসরায়েলের কাছে দুই হাজার পাউন্ড ওজনের বোমা পাঠানো স্থগিত করেছিলাম, কারণ মনে হয়েছিল গাজার প্রেক্ষাপটে এই অস্ত্র ব্যবহার উপযুক্ত নয়। তিনি জানান, প্রেসিডেন্ট বাইডেন এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের মধ্যেও কিছু নীতিগত বিষয়ে অন্য মত ছিল। যদিও এ বিষয়ে বিস্তারিত না জানিয়ে মিলার বলেছেন, আমি মনে করি প্রতিটি সরকারি কর্মকর্তার মতোই তারা সব সিদ্ধান্ত জয়ী হন না। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তা দেওয়া নিয়ে প্রশাসনের মধ্যে তর্ক চললেও মিলার মনে করেন, প্রকাশ্যে বিরোধিতা করলে সেটি হামাসকে উৎসাহিত করতে পারত। হামাসের নেতৃত্ব তখন মনে করেছিল আন্তর্জাতিক চাপ আর সময় সাপেক্ষের মাধ্যমেই তারা নিজেদের কাঙ্ক্ষিত কিছু আদায় করতে পারবে। যুদ্ধবিরতিতে সম্মত না হওয়ার পেছনে এটা একটি বড় কারণ ছিল বলে মনে করেন তিনি।
মসজিদে আজান বন্ধের নির্দেশ ইসরায়েলের। ইসরায়েলের মসজিদে মাইকে আজান বন্ধের আদেশ দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। আজান দেওয়াকে শব্দ দূষণ আখ্যা দিয়ে পুলিশ প্রশাসনকে কড়া নির্দেশ দেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। রোববার ইসরায়েলি গণমাধ্যম হারেৎ জানিয়েছে, সম্প্রতি এক উচ্চ পর্যায়ের বৈঠকে জেলা পুলিশ কমান্ডারদের উদ্দেশ্যে বেনগাভির বলেছেন, আমি তোমাদের নিয়োগ দিয়েছি আমার নীতি বাস্তবায়নের জন্য। এর আগে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বেনগাভির ঘোষণা করেছিলেন, মসজিদগুলো আর মাইকে আজান দিতে পারবে না। এ সময় থেকেই একটি বিতর্কিত নীতি চালু করা হয় দেশটিতে। আর আওতায় পুলিশ চাইলেই মসজিদে প্রবেশ করে আজান সম্প্রচারে ব্যবহৃত লাউড স্পিকারগুলো জব্দ করতে পারে। বৈঠকে বেনগাভির ক্ষোভ প্রকাশ করে বলেছেন, অনেক পুলিশ কর্মকর্তা তার নির্দেশনা যথাযথভাবে পালন করছে না, এমনকি জরিমানা আরোপও গাফিলতি করছেন। তবে তিনি কেন্দ্রীয় জেলার পুলিশ কমান্ডারদের প্রশংসা করেছেন। তিনি এ সময়ে মসজিদগুলোর বিরুদ্ধে ভারী জরিমানা আরোপের পদক্ষেপ নিয়েছেন। এদিকে কয়েকজন জেলা পুলিশ কর্মকর্তা সতর্ক করে বলেছেন, এই ধরনের চাপ প্রয়োগ আবার কমিশন জনগোষ্ঠীর মাধ্যমে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করতে পারে এবং এতে সংঘর্ষের আশঙ্কাও রয়েছে। বেনগাভির এই নির্দেশনার তীব্র নিন্দা জানিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এই পদক্ষেপকে মুসলমানদের অনুভূতির প্রতি চরম অবমাননা এবং ধর্মীয় অধিকারের উপর প্রকাশ্যে আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন তারা। হামাস বলেছে, ইসরায়েলি সরকার ও নিরাপত্তা বাহিনী ফিলিস্তিন এবং তাদের ধর্মীয় স্থাপনাগুলোর বিরুদ্ধে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। এই ধরনের হামলা এবং দমন নিপীড়ন জনগণের ক্ষোভ বাড়াবে এবং নতুন করে উত্তেজনা সৃষ্টি করবে বলেও জানিয়েছে তারা। এর মধ্যে গাজায় দেইর আল বালা অঞ্চলের আনসার মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। সোমবার দুপুরে চালানো এক বিমান হামলায় ওই ঐতিহাসিক মসজিদটির প্রায় সব দেয়াল ধসে পড়ে এবং প্রধান গম্বুজও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হামলায় মসজিদ সংলগ্ন কবরস্থানও বড় ধরনের ক্ষতি হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামলা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত কমপক্ষে আটশো আঠাশটি মসজিদ সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং আরও তিনশো ছাব্বিশটি আকাঙ্ক্ষিক ক্ষতি হয়েছে। এছাড়া তিনটি গির্জা এবং ষাটটির মধ্যে উনিশটি কবরস্থান পুরোপুরি বা আংশিক ধ্বংস হয়েছে। এখনও পর্যন্ত যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে যাচ্ছে ইসরায়েল।